তোমারে দেখলে আমার প্রেশার বাড়ে। তো আমারে দেখলে তোমার প্রেশার বাড়ে? তো তুমি দেখো কা? তোমার কেন রমায় কইছে দেখতে? কি ফের দেখতে আও? মনের মধ্যে ছটফট করে, না দেখলে ভাল লাগে না, ঘুরায় পাহায় সেগাই বাটকাই পড়ি থাকো। হালার ফালায় আইছে, তোমার দেখলে আমার প্রেশার বাড়ে, দেইস না। দেখতে কয় কেডা, আবার কইতে আইছে। হ্যাঁ, আবার আমি ওদের কইতে কইছি তোমারে? নানি, মোরে একটু বলবা মাতারি মানে কি? আহা, এগে দুহু, তুমি হেই জানো না? তুমি কোনহানেরা? তোমার বাড়ি কোনহানে? তুমি মোর বললি যাও। আর কথা হনো, ওই হইস কি, মাথারি বলে কাগো জানো? যে বিয়েতে বেডিরি আছে না, হে আবার বেডি কমু হেতো, মানে কোন দিকে যে মুই যামু হেতো কইতে পারতে আসি না। মানে মুই যে অক্ষরটাই উচ্চারণ করি, হেগুরি তোমরা এককালে এগ্গোর মানে কি, তো এগ্গো কি, তো এগ্গো কেমন, এগ্গোর মানে কি একটা অবস্থা। মানে মুই এখন ডাইনেও যাইতে পারতেছি না, বায়েও যাইতে পারতেছি না। এখন যে কি হরমু কইতে পারি না। অনলাইনে থাকাটাই একটা সমস্যা হইয়ে দাঁড়াইতে আছে, বুঝছো? তা মাতারি হইলে ওই যে বয়স্ক মহিলা আছে না, হ্যাঁ করে মাথারি বলে, বুঝছেন, মগো দিকে। আর একটা ওই কথার আগায় মাথায় মনে করেন যে মাতারি মাতারি শুরু করে দেয়, বুঝছো? কেউ না কেউ ঝগড়া বাজলে কয়, "এ মাতারি তুই হেইয়া, ও মাতারি তুই হেইয়া।" আবার ওই যে বুড়ি বেটারা আছে না, হ্যাঁ, আবার বউরে বোলান দেয়, "ও মাতারি তুমি গেলা কই?" এইরকম বোলান দেয়, বুঝছেন? এই বয়স্ক মহিলারা হয়ে গেলে হিয়াগো মাতারি বলে, মগো বরিশালে বলে, অন্য জায়গায় বলে কি না, হ্যাঁ, মুই কইতে পারবো না। যাই হোক, মুই যে শুরু করছি অনলাইনের মধ্যে, বুঝছেন, মোর মনে করেন যে আমরা ওই যে তেজপাতা আছে না, তরকারির মধ্যে দেয়, আবার উড়িয়ে ফালাই দেয়, ওই বিলে হরিয়ে ফালাইতে আছেন মোকে। মোর কিন্তু সমস্যা হয়ে যাইবে ব্রেনটে, বুঝছেন? এত প্রশ্নের উত্তর দিতে দিতে মুই কিন্তু জ্বালাপালা হয়ে যাইতেছি এক কথায়। যাই হোক, আর কিছু বাড়ামু না, মোর ভালো লাগতে আছে না, কি ফেরনে জানি হ্যাঁ তুরি। বরিশাইল্লা মনু, তোমার ভিডিও দেখলে আমার খিদা লাগে না, তুমি কিছু জানো বলবা কিন্তু মগো। মুই জানি না, তাই জানবে কেডা? ট্রিটমেন্টটা তো মুই দিছি, মুই জানবো না জানবে কেডা? এই সিক্রেট মুই কেউদ্দার কই নে ভাই, তোমার দ্বারে বলি, তুমি কারো কাছে বলবা না। ওই হইস কি, ভিডিওর মধ্যে মুই গ্লুকোজ আছে না, গ্লুকোজ স্যালাইন দিয়া দিছি, বুঝো নাই? ওই যতক্ষণ মোর ভিডিও তোমরা দেখবা, কোনো খিদে লাগবে না, দুনিয়ার সব ভুললে যাবা, বউ আছে কি না হ্যাঁ ভুললে যাবা, বোঝো না ব্যাপারটা? মানে বাড়ি ঘরে কেডা কমনে আছে, সব ভুললে যাবা আল্লাহর রাস্তে, বুঝছো? কোনো খিদে লাগবে না। যদি কেউর ঘরে চাউল না থাকে, হে মোর ভিডিও দেখতে থাও, সমস্যা নাই, গ্লুকোজ দিয়ে দিছি ভিতরে। একবারে মনে করো যে খিদে মিদে কোনো রোমাও লাগবে না, ঘুমেও ধরবে না, খালি টক্কনাতে না এইরকম রেসাইয়ে থাকবা, বুঝছো?
গেদু, এই মোর কিন্তু ট্রিটমেন্ট, বোঝো নাই? খালা, মুই কম্বলের নিচে শুয়ে তোমার কথা শুনি। এখন আবার খালা বলানি শুরু করে দিছে, আর কিছু বাদ রাখবি না? আয়, দুনিয়ায় কিছু বাদ রাখবি না? তাই ঠিক আছে, বলা খালা, সমস্যা নেই। খালাম্মা, চাচি আম্মা, সব বলা দুনিয়ার, সমস্যা নেই। তাই তুই কম্বলের মধ্যে হাইন্দে দেহ কা? তোর কি জম্মের শীতে ধরছে? আয় জোলার শীতে ধরছে? শয়তান। দুনিয়ার শীতে আর চাপিয়ে ধরছে, দুনিয়ার গরমে মানুষ হাহাকার করে, আর আইসে কম্বলের নিচে বইয়া তোমার ভিডিও দেহি। কি একটা অবস্থা! এ মাথায় কি গোবর তোর? আয়, কম্বলের মধ্যে জম্মের মতো শীতে ধরছে, তুই যে এই পেন কম্বলের মধ্যে আনছো। হায়, কি একটা অবস্থা, পাগলের খেতা বলে, সেত্তুরি পাগল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।